ইউনুস সরকারকে ডুবানোর জন্য এই লোকটি যথেষ্ট বলেছেন গোলাম মাওলা রনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমকে উদ্দেশ্য করে সাবেক এমপি ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনি বলেছেন, ইউনুস সরকারকে ডুবানোর জন্য বাইরে কারোর দরকার নেই, এই লোকটি যথেষ্ট। শুক্রবার রাতে তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে প্রেস সচিবের ছবি যুক্ত করে গোলাম মাওলা রনি বলেছেন, ছবির ভদ্রলোকের একটি নাম আছে, কিন্তু তার নামের সঙ্গে হাল আমলে এমন একটি উপাধি যুক্ত হয়েছে যা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের মন মস্তিষ্কে কিয়ামত পর্যন্ত ঘুরপাক খাবে। এই ধরনের লোকদের সম্পর্কে আমি সাধারণত কথা বলি না, কিন্তু রাষ্ট্রের হয়ে তিনি এমন কিছু করছেন এবং এমন কিছু বলছেন যার প্রতিবাদ করা নাগরিকদের জন্য ফরজে আইন। আর তাই একটি টেলিভিশন টকশোতে বলেছিলাম, ইউনুস সরকারকে ডুবানোর জন্য বাইরের কারো দরকার নেই, এই লোকটি যথেষ্ট। সাবেক এই এমপি আরও বলেন, মব নিয়ে কথা বলতে গিয়ে আমি বলেছি, নূর হোসেন এরশাদ জামানায় মবের শিকার হয়ে শহীদ হয়েছেন। মব, যার ইংরেজি নাম জঙ্গল জাস্টিস, তা কেবল জনগণ করে না, রাষ্ট্রীয় বাহিনীও করে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন।